মা, তুমি কেমন আছো? ভালো আছো তো? আমি ভালো আছি। জানো, তোমার কথা আমার মনেই পড়ে না। কত কাজ, অ্যাসাইনমেন্ট, ভাইবা, প্রজেক্ট, এক্সাম, খুব ব্যস্ত আমি জানো তো। কিন্তু মাঝে মাঝে হঠাৎ তোমায় বড্ড দেখার ইচ্ছে করে মা। মনে হয় এক্ষুনি বাসায় চলে যাই। সেদিন কি হলো জানো? আমি সত্যি সত্যি স্টেশনে গিয়ে ট্রেনের জন্য দাঁড়িয়ে গেলাম। তারপর যখন আমার ট্রেনটি আসলো, আমি আর ট্রেনে উঠলাম না। তার দুই দিন পরেই যে আমার এক্সাম, যাওয়ার হিসেব আর মিলাতে পারি না। বড্ড দূরে আছি যে। জানো মা, আমি এখানে রোজ হোটেলে খাবার খাই। যখন খেতে বসি তখন হঠাৎ মনে পড়ে তোমার কথা। রোজ যখন তোমার হাতের খাবার খেতাম, একটু আমার চাওয়ার ব্যতিক্রম হলেই কেমন রাগ করতাম। মনে আছে তো মা, কতদিন রাগ না করে খেয়ে থাকতাম। তারপর যখন সবাই খাওয়া শেষে উঠে পড়তো, আমি চুপি সারি খেয়ে নিতাম। এখন এই দিনগুলি মনে করলে কেমন মায়া হয় জানো তো। তোমার হাতের খাবার অমৃত ছিল। এখন দেখো, আমি আর রাগ করি না। হোটেলের বাজে খাবারটাও গলা দিয়ে দিব্যি নেমে যায়। আমি রাগ না করে খাইতে শিখে গেছি মা।